আপনাদের ভিতরে যারা telegram premium ব্যবহার করেন তাদেরকে আজকে থেকে আর থার্ড পার্টি কোনো ওয়েবসাইটে যেতে হবে না এবং থার্ড পার্টি কোনো মাধ্যম খুঁজতে হবে না এই টেলিগ্রামের প্রিমিয়াম নেওয়ার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনি মাত্র 5 থেকে 10 মিনিটের ভিতরে আপনার নিজের নামে একটা ভার্চুয়াল কার্ড নিয়ে সেই কার্ড দিয়ে আপনি telegram premium নিতে পারেন। সবথেকে মজার বিষয় হলো এই কার্ডটি আপনি আপনার নিজের নামে করতে পারবেন এবং এই কার্ডগুলোতে আপনি রিচার্জ করতে পারবেন মোবাইল ব্যাংকিং সার্ভিস দিয়ে এবং খুব সহজে আপনি রিচার্জ করতে পারবেন। তো কিভাবে আপনারা telegram premium নিতে পারেন নিজের নামে একটা ভার্চুয়াল কার্ড নিয়ে, চলুন দেখি আজকের ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। ওকে, telegram premium নেওয়ার জন্য আপনার সর্বপ্রথম যে জিনিসটার প্রয়োজন পড়বে সেটা হচ্ছে ডুয়েল কারেন্সির একটা কার্ড, যেটা আমাদের ম্যাক্সিমাম লোকের কাছেই থাকে না, যার কারণে আমাদের বিভিন্ন থার্ড পার্টি ওয়েবসাইট বা থার্ড পার্টি মাধ্যম ব্যবহার করতে হয়, যেখানে গেলে আমরা বেশিরভাগ সময় দেখা যায় প্রতারণা শিকার হয়ে থাকি। তাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটা ভার্চুয়াল কার্ডের সাথে পরিচয় করে দেবো। ভার্চুয়াল কার্ডটির নাম রিডট পে। এইটা এমন একটা ভার্চুয়াল কার্ড, এই কার্ডটিতে আপনি বাংলাদেশি মোবাইল ব্যাংকিং সার্ভিস ব্যবহার করে আপনি এখানে রিচার্জ করতে পারবেন। সেই সাথে এই কার্ডটির মাধ্যমে আপনি telegram premium সহ ইউটিউব প্রিমিয়াম, ফেসবুকের মেটা ভেরিফিকেশন, এছাড়াও অনলাইন থেকে যে কোনো কিছু ডলারের মাধ্যমে পারচেস করতে পারবেন। তো কিভাবে পাবেন এই কার্ডটি? নিজের নামে এই কার্ডটি নেওয়ার জন্য আপনার শুধুমাত্র প্রয়োজন পড়বে একটা জাতীয় পরিচয়পত্র, যেটার মাধ্যমে মাত্র 5 থেকে 10 মিনিটের ভিতরে ভেরিফাই করে আপনি একটা কার্ড নিয়ে নিতে পারবেন। এই ভার্চুয়াল কার্ডটি নেওয়ার প্রসেস একটু লং, এই ভিডিওতে যদি আমি দেখাতে চাই তাহলে অনেক বড় হয়ে যাবে। তাই এই বিষয়ে ইন ডিটেলস একটা ভিডিও রয়েছে আমার চ্যানেলে, সেই ভিডিওটা দেখলে খুব সহজেই আপনি একটি কার্ড নিয়ে নিতে পারবেন আপনার নিজের নামে। সেই বিষয়ের ভিডিওটার লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, কমেন্ট বক্সে দেওয়া থাকবে এবং উপরের আই বাটনে দেওয়া থাকবে। তো আপনারা এখনই সেই ভিডিওটা দেখে একটা কার্ড অ্যাক্টিভ করে নিন। ওকে, আশা করছি আপনারা ভিডিওটা দেখে কার্ড অ্যাক্টিভ করে তারপরে ভিডিওটা কন্টিনিউ করেছেন। এবার চলুন দেখা যাক কিভাবে এই কার্ডটির মাধ্যমে আপনারা telegram premium purchase করবেন।
ওকে, এবার দেখুন আমার অ্যাকাউন্ট ভেরিফাই করা হয়ে গেছে এবং এইখানে আমার কার্ড অ্যাক্টিভ করা হয়েছে, সেই সাথে আমার ওয়ালেটেও ব্যালেন্স রয়েছে। এবার আমি telegram premium নিব আমার এই রিডট পে কার্ডটা ব্যবহার করে। এর জন্য আমি আমার ফোন থেকে চলে গেলাম টেলিগ্রামে। টেলিগ্রামে আসার পর আমি এখান থেকে চলে যাব সেটিংসে। সেটিংসে যাওয়ার পর এইখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে telegram premium নামের। এবার এখান থেকে টেলিগ্রাম প্রিমিয়ামে ক্লিক করলাম। এইখানে দেখতে পাচ্ছেন দুইটা প্যাকেজ রয়েছে, একটা হচ্ছে অ্যানুয়াল প্যাকেজ আর একটা হচ্ছে মান্থলি প্যাকেজ। যদি আপনি অ্যানুয়াল প্যাকেজ নেন তাহলে এইখানে আপনাকে এক বছরের জন্য $35.99 কাটবে অথবা $36 এখানে নিবে এবং প্রত্যেক মাসে $3 করে চার্জ হবে সেই হিসাবে। আর আপনি যদি শুধুমাত্র 1 মান্থ নিতে চান তাহলে এখান থেকে 4.99, তার মানে হচ্ছে $5 এখানে চার্জ করা হবে।
তো আমি মান্থলিটা নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে রিডট পে কার্ড দিয়ে telegram premium নেওয়া যায় কিনা। এবং নিচে দেখতে পাচ্ছেন এইখানে রয়েছে সাবস্ক্রাইব ফর $5 পার মান্থ, এটাতে আমি ক্লিক করলাম। এবার দেখুন এইখানে আমাকে কার্ড অ্যাড করতে বলা হচ্ছে। এবার এইখান থেকে আমি এই যে দেখতে পাচ্ছেন অলরেডি আমার এখানে একটা কার্ড অ্যাক্টিভ করা আছে, তো আমি এইখান থেকে এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এইখানে আমি আমার রিডট পের কার্ডটাকে অ্যাড করে নেব। এর জন্য এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে add credit or debit card, এখান থেকে আমি এই অপশনটিতে ক্লিক করব। এটাতে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে কার্ডের নাম্বার দিতে বলা হচ্ছে এবং এইখানে দেখতে পাচ্ছেন আপনার মান্থ দিতে বলতেছে, তার মানে আপনার কার্ডের পিছনে এখানে যে কোডটা রয়েছে যে দেখতে পাচ্ছেন ভ্যালিডিটি কোড, এইখান থেকে এই ভ্যালিড কোডটা দিয়ে দিবেন এইখানে। এবং এইখানে দেখতে পাচ্ছেন সিভিভি নামের একটা অপশন রয়েছে, এখানে একটা কোড থাকবে, সেই কোডটা দেবেন এই সিকিউরিটি কোডের জায়গায়। এবং এরপরে নিচে দেখতে পাচ্ছেন এখানে একটা অ্যাড্রেস দিতে বলা হচ্ছে। আপনি রিডট পে কার্ড করার সময় যেভাবে অ্যাড্রেস দিয়েছিলেন সেম টু সেমভাবে আপনি এখানে অ্যাড্রেসটা দিয়ে দিবেন। ওকে, এবার দেখতে পাচ্ছেন এখানে আমার কার্ডটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। এবার আপনারা একটু খেয়াল করে দেখুন আমার কার্ডের টোটাল ব্যালেন্স রয়েছে $29.97। এবার এখান থেকে জাস্ট আমি সাবস্ক্রাইব লেখাতে প্রেস করব। এখান থেকে আমি সাবস্ক্রাইব লেখাতে প্রেস করলাম। সাবস্ক্রাইব লেখাতে প্রেস করার পর এখানে আমাদের জিমেলটা গুগলের প্লে স্টোরে রয়েছে, সেই জিমেলের পাসওয়ার্ড দিতে বলা হচ্ছে, আমি সেই পাসওয়ার্ডটি দিয়ে দিব। পাসওয়ার্ড দেওয়ার পর এখান থেকে ভেরিফাই লেখা রয়েছে, ভেরিফাই লেখাতে প্রেস করলাম। আপনারাও সেম একইভাবে পাসওয়ার্ড দিয়ে ভেরিফাই করে নেবেন। দেখতে পারবেন এখানে প্রসেসিং লেখা আসবে এবং প্রসেসিং লেখা আসার পরেই দেখতে পারবেন এখানে আপনার ট্রানজেকশন সাকসেসফুল হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার ডান পাশে এখানে কিন্তু $5.40 এখান থেকে কিন্তু কেটে নেওয়া হয়েছে, তার মানে $5.40 কিন্তু আমাকে এখানে চার্জ করা হয়েছে। এবং আমি যদি এটা রিফ্রেশ করি তাহলে দেখতে পাচ্ছেন আমার ডলার কিন্তু এখান থেকে চার্জ করা হয়েছে। এবার দেখি এখান থেকে নো thanks দিলাম। নো thanks দেওয়ার পর আমাদের টেলিগ্রামটা কি এখানে প্রিমিয়াম হয়েছে কিনা দেখতে পাচ্ছেন ইউ আর অল সেট লেখা চলে আসছে এবং এখানে কিন্তু আমার টেলিগ্রামটা কিন্তু প্রিমিয়াম হয়ে গেছে। এখন কিন্তু আমার টেলিগ্রামটা প্রিমিয়াম।
এটাই ছিল আজকের ভিডিও। আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা নিজের নামে একটা ভার্চুয়াল কার্ড তৈরি করে সেই কার্ড দিয়ে একটা telegram premium নিতে পারেন। একটা সুখবর হলো এই কার্ডটা দিয়ে কিন্তু আপনি এক মাসের ইউটিউব প্রিমিয়াম সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। তাই এই কার্ডটি নিলে আপনি কিন্তু টেলিগ্রাম প্রিমিয়ামের সাথে সাথে ইউটিউব প্রিমিয়ামও নিতে পারবেন। কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে জানাবেন। সেই সাথে আজকের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন। That's it for now. Take care, bye bye.